জব ছেড়ে বিজনেসে আসা বা এন্টারপ্রেনার হওয়ার ইচ্ছা অনেকের রয়েছে। সো যারা এরকম একটা ডিসিশন নেবেন ভাবছেন, তাদের জন্য আজকের এই ভিডিও, যাতে আমরা তাদেরকে হেল্প করতে পারি যে তাদের এই ডিসিশন নেওয়াটা কতটা ওয়াইজ হবে, তাদের বিজনেসে আসা উচিত কিনা চাকরি ছেড়ে। সো এই ভিডিওতে আমরা কতগুলো ইম্পর্টেন্ট টপিক আপনার সামনে রাখবো, কতগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন আমরা আপনার সামনে নিয়ে আসবো, যে প্রশ্নগুলোর উত্তর যদি আপনি হ্যাঁ বা না এরকম ভাবে দিতে পারেন এবং সেটার উপর বেস করে আপনি বুঝতে পারবেন যে আপনার জব ছেড়ে এন্টারপ্রেনার হওয়ার যে ইচ্ছা রয়েছে সেটার জন্য আপনাকে ড্রাইভ দেওয়া উচিত কিনা বা বিজনেস স্টার্ট করা উচিত কিনা। So let's start. Well, এই সিরিজে আমরা 5 থেকে 10টা ভিডিও করব। প্রথম ভিডিওটা অলরেডি আমরা লঞ্চ করেছি, আপলোড করে দিয়েছি, আমাদের চ্যানেলে রয়েছে। সো ওইটা যদি না দেখে থাকেন দেখে আসতে পারেন। এবং এই সিরিজের সবগুলো ভিডিও দেখতে চাইলে যাতে আপনি নোটিফিকেশন পান সেই জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং এটা আমাদেরকে অবশ্যই ইন্সপায়ারও করবে আরো ভালো ভালো কন্টেন্ট মেক করতে। সো চলুন আজকের টপিকে যাওয়া যাক। ওকে, ওয়েল, এক এক করে আমি কয়েকটা টপিক আপনার সামনে রাখবো। যদি মনে হয় যে এই জিনিসগুলোর জন্যই আপনি বিজনেসে আসতে চান, তাহলে আমি বলবো যে আপনার বিজনেসে আসা উচিত না। নাম্বার 1 হচ্ছে যে চাকরি হচ্ছে অন্যের গোলামি আর ব্যবসা মানে অবাধ স্বাধীনতা। সো আপনি যদি এরকম ভেবে থাকেন তাহলে আমি বলবো ভাই আপনার জন্য চাকরিটাই ঠিক আছে, ব্যবসা না। আসলে এই আইডিয়াটা টোটালি একটা রং আইডিয়া। চাকরি করতেছেন তার মানে অন্যের গোলামি করতেছেন, এই জন্যই শুধু আপনি চাকরি ছেড়ে বিজনেসে আসতে চান। আপনি চাকরি ছেড়ে দিলে অবশ্যই আপনি কোনো বসের আন্ডারে কাজ করবেন না, আপনি আপনার বস হবেন। কিন্তু এর মানে এই না যে অবাধ স্বাধীনতা, এটা কখনোই না। আপনার অনেক অনেক রেসপন্সিবিলিটি আসবে। সো এই ধারণাটা সম্পূর্ণ একটা ভুল ধারণা। এর পরের টপিকে আসি। অনেকের ধারণা চাকরি অনেক কষ্টের, ব্যবসায় শুধু আরাম আর আরাম। তো এইরকমও যদি আপনার ধারণা হয়ে থাকে সেক্ষেত্রে আমি বলবো যে ভাই এটা টোটালি একটা রং ধারণা। ব্যবসা মানে হচ্ছে আরাম আর আরাম না, এখানে অনেক অনেক পরিশ্রম করতে হবে, রেসপন্সিবিলিটি নিতে হবে। সো এই ধারণাটাও সম্পূর্ণ ভুল। এরকম ভেবে থাকলেও আমি বলবো আপনি চাকরি করেন ভাই, ব্যবসায় আসার কথা চিন্তা করেন না। নেক্সট, অনেকের ধারণা যে চাকরিতে টাকা কম, ব্যবসায় শুধু টাকা আর টাকা। এইটাও যদি আপনার ধারণা হয়ে থাকে, এরকম যদি আপনি ভেবে থাকেন, তাহলেও আমি বলবো যে আপনি চাকরি করেন ভাই, ব্যবসায় আসার কথা চিন্তা করেন না। কেন বলছি? কারণ হচ্ছে হ্যাঁ, ব্যবসায় আপনি টাকা আর্ন করতে পারবেন, কিন্তু এটার কোনো গ্যারান্টি তো নাই যে আপনি ব্যবসা স্টার্ট করলেই শুধু টাকা আসতেই থাকবে, ঠিক আছে, এরকম কোনো গ্যারান্টি নাই। ব্যবসাতে অনেক স্ট্রাগল থাকবে এবং কোন পর্যায়ে গিয়ে আপনি সাকসেসফুল হবেন সেটা আসলে কেউই জানে না। রিস্ক এবং অনিশ্চয়তা। এরকম যদি আপনি ভেবে থাকেন যে ব্যবসা করলেই শুধু হরহর করে টাকা আসতে শুরু করবে, তাইলে আপনার জন্য ব্যবসা না, আপনার জন্য চাকরিটাই ঠিক আছে। বাস্তবতাটা এরকম না। ওকে, নেক্সট যেটা বলবো, চাকরি ছেড়ে আপনার বিজনেসে আসার পিছনে আপনার মোটিভেশন যদি হয় এরকম যে দেখছেন যারা বিজনেস করছে তাদেরকে দেখে যদি মনে হয় যে তারা খুবই ভালো লাইফ লিড করতেছে, তাদের লাইফে আনন্দের শেষ নাই, সুখের শেষ নাই, টাকার শেষ নাই, that means ওদেরকে দেখে জেলাস হয়ে যদি আপনি এই ডিসিশন নিতে চান, সেই ক্ষেত্রেও এটা একটা ভুল ডিসিশন হবে। আমি বলবো এরকম যদি আপনি ভেবে থাকেন তাহলেও আপনার উচিত হবে চাকরি না ছাড়া এবং বিজনেসে না আসা। কারণ বিজনেস লাইফটা মোটেও এরকম না। আপনার যেটা বলে না যে নদীর ওপার খুব সুন্দর, খুব গ্রিন মনে হয়, অ্যাকচুয়ালি তা না। লাইফটা এক্সট্রিমলি একটা কঠিন লাইফ এবং একটা স্ট্রাগলের লাইফ। সো আপনি এরকম জেলাস হয়ে বা নদীর ওই পারটাকে খুব সুন্দর এরকম মনে করে যদি আপনি এই ডিসিশন নিতে চান, সেক্ষেত্রে আমি বলবো আপনার উচিত হবে না চাকরি ছেড়ে বিজনেসে আসা। লাস্ট একটা টপিকের কথা বলবো, সেটা হচ্ছে যে এখনকার সময় খুব একটা পপ আইডিয়া বাজারে রয়েছে, সেটা হচ্ছে যে 40-এর পরে আমি রিটায়ার করে ফেলবো, বা 30-এর পরেও অনেকে বলে রিটায়ার করে ফেলবো। সো সেই জন্য আমি চাকরি করতে চাই না, বিজনেস করবো, বিজনেস করে প্রচুর টাকা কামাবো এবং আমি 30-এর পরে রিটায়ার করবো, 40-এর পরে রিটায়ার করবো এবং বাকি লাইফ আমি চিল করবো। এইরকম যদি আপনি ভেবে থাকেন, সেক্ষেত্রে আমি বলবো ভাই আপনার উচিত হবে না চাকরি ছেড়ে বিজনেস আসা। Because চাকরি ছেড়ে বিজনেসে আসলেই যে আপনার টাকা আসতে থাকবে এটার তো কোনো গ্যারান্টি নেই, এই কথাটা আমি আগেও বলি। দেন এরপরে যদি এটা বলি যে আসলে 40-এর পরে মানুষ রিটায়ার করবে বা 35-এর পরে রিটায়ার করে বাকি সময় তারা শুধু চিল করবে, আরাম করবে, নিরবিচ্ছিন্ন অবসর বলতে কোনো কথা কি হয় আসলে? আপনি কত সময় আইডল কাটাতে পারবেন, এটা কি পসিবল আসলে? এইটা ফিলোসফিক্যালিও ঠিক না, হেলদি একটা লাইফের কথা চিন্তা করেন তাতেও ঠিক না। অনেক হয়তো ডিসএগ্রি করতে পারেন, কিন্তু আপনি আরো রিসার্চ করে দেখেন এটা আসলে কোনো ধরনের ডিসিশন হতে পারে না। ইভেন যারা জীবনে অনেক সাকসেসফুল তারাও আসলে কখনো এইভাবে চিন্তা করে না যে আমি 40-এর পরে খুব তাড়াতাড়ি রিটায়ার করে বাকি সময় আমি শুধু খালি আরাম করব, ঘুরে বেড়াবো, চিল করবো, এরকম হয় না। তো এরকম যদি ভেবে থাকেন সেক্ষেত্রে আমি বলবো যে আপনি ভাই আবার রিথিঙ্ক করেন, এইটা আসলে আপনার জন্য একটা ওয়াইজ ডিসিশন হবে না যে আপনি জব ছেড়ে চাকরিতে আসবেন শুধু এই কারণে। তাহলে চাকরি ছেড়ে বিজনেসে কাদের আসা উচিত? কয়েকটা টপিক আমি আবার এখানে বলছি। সো এই টপিকগুলো আপনি মিলিয়ে দেখেন, যদি এগুলো আপনার সাথে যায়, যদি আপনার মনে হয় যে না এগুলো আমি করতে পারবো, তাহলে আপনার চাকরি ছেড়ে বিজনেসে আসা উচিত। নাম্বার 1, সেটা হচ্ছে চাকরিতে আপনি যে পরিশ্রম করেন তার থেকে দ্বিগুণ পরিশ্রম করার মানসিকতা যদি কমপক্ষে থাকে আপনার, সেক্ষেত্রে আমি বলবো আপনার চাকরি ছেড়ে বিজনেসে আপনি আসতে পারেন। Because দ্বিগুণ না, আসলে 3 গুণ 4 গুণ আরো বেশি হয়তো পরিশ্রম এর মাত্রা হতে পারে আপনি যদি বিজনেসে আসেন। নেক্সট আমি বলবো যদি আপনার না শোনার মানসিকতা থাকে, আপনি নানান দিক থেকে না শুনবেন, নেগেটিভিটি আপনি দেখবেন। যখন প্রথমে বিজনেস আসবেন তখন দেখবেন যে আপনি যেটা সেল করতে যাচ্ছেন, এটা সার্ভিস হোক প্রোডাক্ট হোক, আপনি সেল করতে পারবেন না সহজে। Because কি? Because হচ্ছে আপনি মার্কেটে নতুন এসেছেন, আপনার আগে তো অবশ্যই কম্পিটিটরও রয়েছে। সো আপনার কোনো ব্র্যান্ড ভ্যালু নাই, আপনার কোনো ব্র্যান্ড রিকগনিশন নাই, আপনাকে কেউ চিনে না, আপনার প্রোডাক্ট সম্পর্কে জানে না। সো আপনার কাছ থেকে মানুষ কেন কিনবে? স্বাভাবিকভাবে মানুষ আপনার কাছ থেকে কিনতে চাবে না। সো এই যে নেগেটিভিটি না, এবং কাউকে পিচ করতে গেলেও মানুষ শুনতে চাবে না আপনার কথা, because আপনার ট্র্যাক রেকর্ড নাই। সো এই জিনিসটা যদি আপনি হ্যান্ডেল করতে পারবেন মনে হয়, এই নেগেটিভিটি না শুনে আপনি সামনে আগায় যেতে পারবেন, আপনাকে আটকে রাখতে পারবে না কেউ, তাহলে শুধু আপনার বিজনেসে আসা উচিত, আদারওয়াইজ আপনার বিজনেসে আসা উচিত না। সো এরকম মেন্টালিটি থাকলে আপনি অবশ্যই বিজনেসে আসতে পারেন। এখন যেটা বলবো সেটা হচ্ছে ধৈর্য শক্তি। আপনার যদি প্রচন্ড প্রচন্ড রকম ধৈর্য শক্তি থাকে তাইলেই শুধু আপনি চাকরি ছেড়ে বিজনেসে আসেন। আমাকে যদি কেউ জিজ্ঞেস করে যে বিজনেস করতে হলে তার সবচেয়ে জরুরি কোন জিনিসটা? আমি সেক্ষেত্রে বলবো পেশেন্স। আপনার বিজনেসের সব ক্ষেত্রে, সব জায়গাতে আপনার এই ধৈর্যের পরীক্ষা দিতে হবে। আপনার অফিস বলেন, আপনার কর্মচারী বলেন, আপনার কাস্টমার বলেন, আপনার ইনভেস্টর বলেন, আপনার ফ্যামিলি বলেন, সব জায়গায় বিজনেসে থাকা অবস্থায় চূড়ান্ত রকম ধৈর্যের পরীক্ষা দিতে হবে আপনার। আপনি কোনোভাবেই ধৈর্য হারা যদি হন সেক্ষেত্রে আপনি বিজনেস করতে পারবেন না। আপনার যদি মনে হয় যে আমি একজন ধৈর্যশীল মানুষ, ধৈর্য হারা হই না বা অস্থির হয়ে যায় না, তাহলে বিজনেস আপনার জন্য। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে কেন বিজনেস করবেন এটা আপনি জানেন কিনা। এটা যদি জানেন চাকরি ছেড়ে বিজনেসে আসতে পারেন। এখন এখানে সাইমন সাইনেকের কথা বলি। সাইমন সাইনেকের একটা বই রয়েছে এরকম যে স্টার্ট উইথ why. আপনি যে চাকরি ছেড়ে বিজনেসে আসবেন সেটার পেছনে কারণটা কি সেটা আপনাকে প্রথমে ফাইন্ড আউট করতে হবে। যেমন আমি যদি আমার উদাহরণ দিই যে আমি ব্যাংকের জব ছেড়ে কেন IT বিজনেসে আসলাম বা সফটওয়্যার আউটসোর্সিং বিজনেসে আসলাম, এর কারণটা আমি জানি। আমি জানি যে আমি এই সেক্টরে এমন একটা ভ্যালু অ্যাড করতে চাই যেটা আসলে কেউ এখানে করছে না। এটার মাধ্যমে আমি আমাদের ইকোনমিতে একটা অবদান রাখতে চাই। ইভেন আমি এখানে যারা আমাদের মতো সিমিলার বিজনেস করছে তাদের সাথেও আমি এক ধরনের পার্টনারশিপে যেতে চাই বা তাদেরকেও এক ধরনের ভ্যালু দিতে চাই, তারাও আমার মাধ্যমে এক ধরনের বেনিফিট পাবে বা তাদের ভ্যালু পাবে, সেটা আমি জানি। সো এখানে আমি আমার পুরো হোয়াইটা বলছি না, বাট আমি জানি আমার হোয়াইটা কি, আমি কেন এটা করতে যাচ্ছি। সো আপনাকে এই বিষয়ে চূড়ান্ত রকম ক্লিয়ার হইতে হবে, আপনার হোয়াইটা জানতে হবে, আদারওয়াইজ আপনি বিজনেসে আগাতে পারবেন না। সো আপনি যদি আপনার কারণটা জানেন, হোয়াইটা জানেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই বিজনেসে আসতে পারেন চাকরি ছেড়ে। নেক্সট আরেকটা টপিকের কথা বলি, সেটা হচ্ছে যে আপনি প্রতিদিন ঘুম থেকে উঠে যদি আপনি জানেন যে আপনি আজকের দিনটা কি করবেন, আজকের দিনের আপনার পারপাসটা কি, আপনার গোলটা কি, আপনি কি করতে যাচ্ছেন, সবই অবশ্যই আপনার বিজনেস রিলেটেড বা বিজনেসকে ফোকাস করে হবে, সেই ক্ষেত্রে অবশ্যই আপনি বিজনেসে আসতে পারেন। এটার সাথে আপনার ইকিগাই, জাপানিজ একটা আইডিয়া, এটা অনেক মিলে যায়। অথবা বলতে পারেন আমি ওই জায়গা থেকে এই জিনিসটা রেফার করছি যে প্রতিদিন আপনি ঘুম থেকে উঠেই আপনার যদি মাথায় থাকে যে আজকের দিনটা আমার এরকম যাবে, এই আমার কাজ আছে, এই আমার অবজেক্টিভ আছে, এই আমার টাস্ক লিস্ট রয়েছে, তাহলে আপনি একজন ফোকাসড মানুষ হবেন, আপনি একজন ডিসিপ্লিন মানুষ হবেন। এবং বিজনেসে ডিসিপ্লিনের চেয়ে গুরুত্বপূর্ণ জিনিস খুব কম আছে। আমি বলেছি যে ধৈর্যের কথা বা পেশেন্সের কথা, সিমিলার ওয়েতে ডিসিপ্লিন বিজনেসের জন্য এক্সট্রিমলি এক্সট্রিমলি ভাইটাল। সো আপনি যদি এরকম একজন মানুষ হয়ে থাকেন যে আপনি এরকম ডিসিপ্লিন একজন মানুষ হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনি জব ছেড়ে বিজনেসে আসতে পারেন। লাস্ট টপিকটার কথা যেটা বলবো সেটা হচ্ছে আপনার যদি আজীবন রিটায়ার না করার মানসিকতা থাকে, আজীবন যদি আপনি অ্যাক্টিভ একজন মানুষ থাকতে চান এরকম মনে হয় আপনার, তাহলে আপনি বিজনেসে আসতে পারেন। এই কারণটা কি? অ্যাকচুয়ালি যেটা বলছিলাম যে অনেকের পপ আইডিয়া রয়েছে, এখন পপ একটা ফ্যান্সি একটা আইডিয়া রয়েছে যে আমি 30-এর পরে রিটায়ার করবো, 40-এর রিটায়ার করবো। অ্যাকচুয়ালি লাইফ এরকম না। আপনার অবশ্যই আপনি যখন বিজনেসে আসছেন তখন আপনি এক্সট্রিমলি মোটিভেটেড, আপনি জানেন যে এই জিনিসটা, যে বিজনেসটা আপনি করতে যাচ্ছেন বা আপনি এন্টারপ্রেনার হতে যাচ্ছেন, আপনি জানেন যে এইটা আপনার শুধু ব্রেড অ্যান্ড বাটার না, এটা আপনার লাইফের গোল, এইটা আপনার লাইফের অ্যাকচুয়ালাইজেশন হতে যাচ্ছে, সেই জন্য আপনি এখানে আসতে যাচ্ছেন, আদারওয়াইজ আপনি আসতেন না। আপনি জানেন যে এই বিজনেসে যদি আপনি যদি এন্টারপ্রেনার হন, সেক্ষেত্রে আপনি আপনার লাইফটা চাকরিতে যেরকম ছিল তার থেকে বেটার, ফার ফার বেটার হবে এবং আপনি একটা peaceful, enjoyable, happy life lead করবেন। এরকম যদি মনে হয় তাইলে আপনি কখনোই মাথায় আসবে না যে আপনি রিটায়ার করবেন। হয়তো রিটায়ার করতে পারেন, বাট সেটা ডিফারেন্ট ফর্মে হইতে পারে। আপনি হয়তো বা বিজনেসের একটা পর্যায়ে গিয়ে বিজনেসের দায়িত্বটা আরেকজনকে দিতে পারেন, একজন এমডি হয়তো হায়ার করতে পারেন, আপনি হয়তো বা অন্য আরেকটা জায়গায় থাকতে পারেন, আপনি হয়তো বা মেন্টর হিসেবে থাকতে পারেন, বা এই ধরনের বিষয় হতে পারে, অ্যাডভাইজার হিসেবে থাকতে পারেন, বাট আপনি কখনোই হয়তো রিটায়ার করবেন না। সাধারণত মানুষ করে না যারা এন্টারপ্রেনার হয় বা যারা ওয়াই জেনে বিজনেসে আসে। সো ওয়েল, এই ভিডিওটা হয়তো একটু বড় হয়ে গেছে। এই সিরিজে আরো ভিডিও আসতে থাকবে, 5 থেকে 10টা ভিডিও এই সিরিজে আসবে। সো আমাদের এই সিরিজটাকে মিস করতে না চাইলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং সবার জন্য রইল শুভকামনা যারা জব ছেড়ে বিজনেসে আসতে চান। অলরাইট, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.